দেখতে সাধারণ ভর্তা মনে হলেও আসলে এগুলা স্পেশালভাবে তৈরি করা ভর্তা। আসসালামু আলাইকুম, welcome to Monera news page থেকে জেসিকা ভিডিও। আজ আপনাদের জন্য মজার মজার কিছু ভর্তা রেসিপি নিয়ে আসছি, যেগুলো একদমই ইউনিক। প্রথমে আমি একটা ভর্তা তৈরি করব, সেটার জন্য আমি শুকনো মরিচ এবং লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এই ভর্তাগুলো আসলে আপনারাও বাসায় তৈরি করতে পারেন। এখন বলবেন আপু আলুর ভর্তা, তারপরে শুটকির ভর্তা, বিভিন্ন ভর্তাগুলো তো আমরা অ্যাভেলেবেলই বাসায় তৈরি করি, কিন্তু আপনার এখানে স্পেশাল কি আছে? হ্যাঁ, স্পেশাল তো অবশ্যই আছে, চলুন বলছি। এই যে দেখছেন আমি শুকনো মরিচ গুঁড়ো করে নেওয়ার পর সেখানে কিন্তু পেঁয়াজ দিয়েছি। আমি পেঁয়াজ কিন্তু কাঁচা দেইনি, তেলে ভেজে দিয়েছি। তেলে ভেজে দেওয়ার কারণে এই গরমের সময় আপনার ভর্তাটা নষ্ট হবে না। আর ভর্তা সবসময় তেলে ভেজে করার চেষ্টা করবেন, পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে তারপরে ভর্তা করার চেষ্টা করবেন। তারপরে ধনিয়া পাতা দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করার পর আমি মশলাগুলোকে দুই ভাগে ভাগ করেছি। এক ভাগে আমি হচ্ছে আলুর ভর্তা করব, আর অন্য একটা ভাগ দিয়ে আমি অন্য একটা রেসিপি তৈরি করব, সেটা আপনারাও সাথে থাকুন, দেখতে পাবেন। এই প্রচণ্ড রোদে আপনি যদি এভাবে আলু ভর্তা করেন তারপরেও আপনার আলু ভর্তা একদমই নষ্ট হবে না। বাসার পরিবারের সবাই আপনার ভর্তাটা মজা করে খাবে, আপনার প্রশংসা করবে। এই যে দেখুন আমার ভর্তার কালারটা কত সুন্দর এসেছে। তারপরে এই যে দেখুন আমি দুটো ডিম নিয়েছি। ডিম নিয়ে আলতো হাতে আমি ডিমগুলোকে একটু ভেঙে নেব, কারণ আমি যদি বেশি জোরে জোরে হচ্ছে ডিমটা ভাঙতে যাই তাহলে কুসুমগুলো একদমই দলা পেকে যাবে বা নরম হয়ে যাবে। এই জন্য আমি আলতো হাতে আমার ডিমগুলোকে ভালোভাবে ভেঙে নেব। এভাবে যদি আপনি ডিমের ভর্তা করেন তাহলে অনেক বেশি মজার হবে। আমি যে মশলাটা তুলে রেখেছি সেই মশলাটা এখন দিয়ে দিব ডিমের মধ্যে। এভাবে ডিমের ভর্তাটা আপনি করে নিতে পারেন খুব সহজে। আশা করি আপনার পরিবারের সবার অনেক বেশি ভালো লাগবে। আমার ননাসের জামাই তো অনেক বেশি পছন্দ করেছে আমার হাতের এই ভর্তাগুলো। আপনারাও ট্রাই করবেন বাসার মধ্যে। তারপরে দেখুন আপনাদের জন্য আরও একটা ইউনিক ভর্তা নিয়ে এসেছি আমি। এই যে দেখুন এখানে আমি শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, শুটকি ভেজে নিয়েছি। তারপরে এই যে বেটে নিয়েছি। এই বাটা মশলাটা অনেক বেশি মজার হয়। আমি এখানে শুটকি নিয়েছি, লোটটা শুটকি অনেক বেশি মজার। তো এই যে দেখুন কত মজার মজার ভর্তা রেসিপি এখানে চলে এসেছে। এখানে চার রকমের ভর্তা আছে। একটা হচ্ছে লোটটা শুটকির ভর্তা, একটা আলুর ভর্তা, আরেকটা হচ্ছে ডিম ভর্তা, আর ও যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চাপা চাটনি। আমার পেজে চাপা চাটনির রেসিপি অলরেডি দেওয়া হয়ে গেছে, আপনারা দেখে শিখে নিতে পারেন কিভাবে চাপা চাটনি তৈরি করা হয়। তো আপনারা এভাবে যদি ভর্তা তৈরি করেন আশা করি আপনাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, পেজটাকে তো ফলো করবেনই, সাথে আমার এই ভিডিওটা শেয়ার করে অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।